হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকে বেশ ভালো আছো। তো কথা মতো আজকে আমরা পার্টস অফ স্পিচের প্রথম অংশ অর্থাৎ noun নিয়ে আলোচনা করব। তোমরা জানো partsofspeech মানে হচ্ছে বক্তব্যের অংশ, অর্থাৎ পার্ট অফ স্পিচ, স্পিচের পার্ট। তাহলে বক্তব্যে তো আমরা অনেক রকমের কথা বলি, অনেক জিনিসের কথা বলি, মাঝে মাঝে কিছু নাম বলি, তারপর অনেক সময় আমরা হচ্ছে কোনো কাজের কথা বলি, কোনো বস্তুর কথা বলি, কোনো বস্তুর বা ব্যক্তির গুণের কথা বলি, দোষের কথা বলি। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ভিন্নতা দেখতে পাচ্ছি। এই যে ভিন্নতাটা, একটা হচ্ছে নাম, একটা কাজ। এই যে এই যে পার্টস অফ স্পিচটা দেখতে পাচ্ছ, এই ভিন্নতাটাই হচ্ছে পার্টস অফ স্পিচের বিভিন্ন ভাগ। যেমন partsofspeech আমরা গতকালকে পড়েছিলাম যে আট প্রকার। এই আট প্রকারের মধ্যে একটা প্রকার হচ্ছে noun. এই নাউনের মানে হচ্ছে নাম অথবা বিশেষ্য। নাউনের মানে হচ্ছে নাম অথবা বিশেষ্য। তাহলে কিসের নাম, noun কাকে বলে? দেখো, যেসব শব্দ কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, কোনো জাতির নাম, কোনো ধর্মের নাম অথবা অন্য যে কোনো কিছুর নাম বোঝাবে, তার প্রত্যেকটাই হচ্ছে noun. আমরা যদি উদাহরণ দেই, ধরো রফিক, রফিক, হ্যাঁ রফিক, এটা হচ্ছে একটা noun. তারপর একটা নদীর নাম যদি লিখি মেঘনা, হ্যাঁ মেঘনা, এটাও একটা noun. কোনো ধর্মের নাম যদি লিখি ইসলাম, হ্যাঁ ইসলাম, এটাও একটা noun. কোনো জাতের নাম যদি লিখি, ধরো হচ্ছে বেঙ্গালি, বেঙ্গালি, হ্যাঁ এটাও একটা noun. তাহলে যা মানে যে কোনো কিছুর নাম, যত নাম আছে তার প্রত্যেকটাই হচ্ছে noun. আশা করি আমাদের সংজ্ঞা আলাদা করে লেখার দরকার নাই, আমার মুখ থেকে শুনে সংজ্ঞাগুলো তোমরা লিখে নিও। আচ্ছা, এই noun সম্বন্ধে একটা কমন মিস্টেক হলো, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে noun কত প্রকার, তখন আমরা উত্তর দিই, অনেকে বলি দুই প্রকার, অনেকে বলি পাঁচ প্রকার, আবার অনেকে বলি সাত প্রকার। কিন্তু আসলে noun কত প্রকার চলো দেখাই। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে noun কত প্রকার, তার আগে তুমি তাকে উল্টা জিজ্ঞেস করবা যে কিসের ভিত্তিতে। যদি বলে যে অবস্থার ভিত্তিতে, তাহলে noun হচ্ছে প্রথমত দুই প্রকার। যদি অবস্থার ভিত্তিতে বলে তাহলে noun হচ্ছে প্রথমত দুই প্রকার। সেই দুই প্রকারের মধ্যে একটা হচ্ছে কনক্রিট noun, আরেকটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. আবার যখন কেউ বলবে যে গণনার ভিত্তিতে noun কত প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল noun, একটা হচ্ছে আনকাউন্টেবল noun. কারণ পৃথিবীতে যত জিনিস আছে, যত মানুষ আছে বা যত বস্তু আছে, তার সবকটাকেই হয়তো গোনা যায়, নয়তো গোনা যায় না। অর্থাৎ এই দুইটা ভাগে ভাগ করা যায় গণনার ভিত্তিতে। একটা হচ্ছে কাউন্টেবল যাকে গোনা যায়, আনকাউন্টেবল যাকে গোনা যায় না। আচ্ছা, তাহলে অবস্থার ভিত্তিতে যেহেতু দুই প্রকার, তার প্রথম প্রকারটা হচ্ছে কনক্রিট noun. এখন প্রশ্ন হতে পারে যে ভাই কনক্রিট নাউনটা মানে কি, চলো বোঝাচ্ছি। দেখো, যে শব্দ বা noun দ্বারা কোনো ব্যক্তি কিংবা বস্তুর, হ্যাঁ একদম দৈহিক উপস্থিতি আছে এরকম বোঝায়, সেটা হচ্ছে কনক্রিট noun. কি থাকবে? ইন্দ্রিয় গ্রাহ্য করা যাবে, অর্থাৎ দৈহিক উপস্থিতি থাকবে, ধরা যাবে, ছোঁয়া যাবে, হ্যাঁ এই জিনিসগুলো হচ্ছে কনক্রিট noun. তাহলে কনক্রিট নাউনের সংজ্ঞাটা তোমরা লিখে নিবা। আমরা হচ্ছে কনক্রিট নাউনের কয়েকটা উদাহরণ দিব। আমরা যদি বলি যে রানা, রানা একটা কনক্রিট noun, কারণ রানা কি হচ্ছে ধরা যায়, ছোঁয়া যায়, এবং হচ্ছে কি রানা হচ্ছে রানার একটা দৈহিক উপস্থিতি আছে। তারপর হচ্ছে আমরা লিখতে পারি যে আহ বুক, বুক বইয়েরও কিন্তু দৈহিক উপস্থিতি থাকে। অনেকে আছে, আবার একটা আমার একবার এক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করছে যে ভাই মানুষের তো দেহ আছে কিন্তু বইয়ের তো দেহ নাই। না, বইয়েরও দেহ আছে, চেয়ারেরও দেহ আছে, যে টেবিলেরও দেহ আছে, প্রত্যেকটা জিনিসের দেহ আছে, বাট তাদের দেহে প্রাণ নাই, প্রাণ আছে কেবল মানুষের দেহে। এই জন্য এই যে বুক, তারপর হচ্ছে আমরা লিখতে পারি রিভার, হ্যাঁ রিভার, তারপর হচ্ছে আরো লিখতে পারি পদ্মা, পদ্মা। এই প্রত্যেকটাই হচ্ছে আমাদের এক একটা কনক্রিট noun, এই প্রত্যেকটাই হচ্ছে আমাদের এক একটা কনক্রিট noun. ধরো আমরা যদি একটা উদাহরণ দেই যে Runa likes, Runa likes to eat, likes to eat, likes to eat কি রুনা লাইকস টু ইট, ধরো আইসক্রিম, রুনা আইসক্রিম খেতে ভালোবাসে, আইসক্রিম। আচ্ছা, এখন এই যে রুনা, রুনার কিন্তু দৈহিক উপস্থিতি আছে, তাহলে রুনা হচ্ছে আমাদের কনক্রিট noun. তারপর এই যে আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমটাও হচ্ছে আমাদের কনক্রিট noun, কারণ আইসক্রিমেরও একটা উপস্থিতি আছে, এটাকে আমরা ধরতে পারি, দেখতে পারি। তাহলে কনক্রিট noun হচ্ছে যেসব নাউনের দৈহিক উপস্থিতি আছে, অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্য করা যায়, দেখা যায়, ছোঁয়া যায়, সেটা হচ্ছে আমাদের কনক্রিট noun. আচ্ছা, কনক্রিট নাউনের প্রকারে আমরা যাচ্ছি, তার আগে আমরা দেখে নিব অ্যাবস্ট্রাক্ট noun. আচ্ছা দেখো, অ্যাবস্ট্রাক্ট noun হচ্ছে যা কোনো ব্যক্তি বা বস্তু নর্মালি গুণ বা হচ্ছে কি ধরো গুণটাকে প্রকাশ করবে, বাট গুণটাকে এমনভাবে প্রকাশ করবে যা কি করা যাবে না, ইন্দ্রিয় গ্রাহ্য করা যাবে না, দেখা যাবে না, ছোঁয়া যাবে না। তাহলে কি করা যাবে? শুধু উপলব্ধি করা যাবে, শুধু অনুভব করা যাবে। তাহলে কি হয় এটা? ধরো আমরা যদি বলি যে হচ্ছে ওই সফটনেস, হ্যাঁ সফটনেস, সফটনেস। তারপর আমরা যদি বলি কাইন্ডনেস, কাইন্ডনেস, কাইন্ডনেস। তারপর আমরা যদি বলি হচ্ছে যে লাভ, লাভ ভালোবাসা, এই ভালোবাসাটাও কিন্তু হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, কারণ এগুলোকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, এগুলোকে কি করতে হয়? অনুভব করতে হয় বা উপলব্ধি করতে। আমরা কিন্তু সংজ্ঞাগুলো বলে দিচ্ছি না, তোমরা হচ্ছে নিজেরা সংজ্ঞাগুলো খাতায়। তাহলে এবার আমরা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনের কয়েকটা উদাহরণ দেখব। ধরো আমি লিখলাম যে honesty, honesty is the best policy, honesty is the best policy, হ্যাঁ তাহলে এই যে এখানকার অনেস্টি, অনেস্টি সদ্গুণ বা সততা, এই সততাটা কি আমরা দেখতে পাচ্ছি না? আমরা কি করতে পারছি? অনুভব করতে পারতেছি। তারপরে আমি যদি লিখি যে kindness, okay kindness, kindness always comes back, comes back. আমরা জানি যে প্রকৃতিকে আমরা যা দেই প্রকৃতি আমাদেরকে তাই ফিরিয়ে দেয়। আমরা যদি প্রকৃতিকে মহানুভবতা দেই, প্রকৃতি আমাদেরকে ফিরিয়ে সেটা দিবে। অর্থাৎ কি মহানুভবতা সবসময় কি করে ফিরে আসে, ওকে। তাহলে কাইন্ডনেস অলওয়েজ কামস ব্যাক, এই কাইন্ডনেস হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun, কারণ এটাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, আবার কি করা যায় না, এটাকে শুধু উপলব্ধি করা যায়। আচ্ছা, এবার হচ্ছে কনক্রিট নাউনের চারটি প্রকার আছে। কনক্রিট নাউনকে ভাঙলে হচ্ছে আমরা চারটা noun পাই। আবার কনক্রিট নাউনকে অর্থাৎ চার ভাগে বিভক্ত করা যায়, যার মধ্যে প্রথমটা হচ্ছে proper noun. Proper noun proper noun মানে হচ্ছে অর্থাৎ ইন্ডিভিজুয়াল কোনো কিছু বোঝাবে, পার্টিকুলার কোনো কিছু বোঝাবে, একদম নির্দিষ্ট কোনো কিছু বোঝাবে, অর্থাৎ একদমই নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাবে। সেটা হতে পারে ব্যক্তির নাম, বস্তুর নাম, নদীর নাম, কোনো গ্রহের নাম, যা কিছু হতে পারে, অর্থাৎ একদমই পার্টিকুলার বা ইন্ডিভিজুয়াল করে বোঝাবে। অর্থাৎ যা যে শব্দ কোনো ব্যক্তি বা বস্তুকে একদম নির্দিষ্ট করে বোঝাবে তাকেই হচ্ছে প্রপার noun বলা হয়। তোমরা হচ্ছে নিজেরা এগুলা দেখে নিবা বা সংজ্ঞাটা লিখে নিবা। আচ্ছা, আমরা যদি এরকম কয়েকটা উদাহরণ দেই, ধরো যে বা বললাম পদ্মা, পদ্মা, তারপর আর যদি লিখি যে মেঘনা, মেঘনা, তারপর যদি লিখি যে ঋতু, ঋতু, তারপর আর যদি লিখি যে আর্থ, হ্যাঁ, the earth, the earth, পৃথিবীকে নির্দিষ্ট করতেছে, তাহলে এই প্রত্যেকটা হচ্ছে আমাদের প্রপার noun, এই প্রত্যেকটা হচ্ছে আমাদের প্রপার noun। তারপর ছাড়া যত নাম আছে এই প্রত্যেকটা নামই হচ্ছে প্রপার noun. ওকে, এবার প্রপার noun থেকে আমরা যদি একটা উদাহরণ দেখি, দেখো Dhaka is an expensive city in Bangladesh, Dhaka is an expensive city in Bangladesh. আচ্ছা, এই যে ঢাকা, এই যে ঢাকা, এই ঢাকাটা কি একটা নির্দিষ্ট শহরের নাম না? তাহলে এটা হচ্ছে আমাদের প্রপার noun, এটা হচ্ছে আমাদের প্রপার noun। But এখানে যে আরেকটা জিনিস আছে সিটি, এই সিটিটাকে আমরা দেখাচ্ছি এটা কোন noun, তার আগে আমরা কমন নাউনটা পড়ে নিব। কমন noun মানে হচ্ছে কোনো একটা জিনিসের বা কোনো ব্যক্তির, কোনো বস্তুর সমজাতীয় কোনো ব্যক্তি বা বস্তুর সাধারণ নাম। এখানে কোনো নির্দিষ্ট করবে না, সাধারণ নাম। হ্যাঁ, আমরা জানি যে কমন নাউনের ভিতরে কিন্তু প্রপার noun থাকে। এই যে দেখো সিটি, এই সিটি শব্দটা হচ্ছে একটা কমন noun. এখন এই ঢাকা কি একটা সিটি না? ঢাকা একটা শহর, তারপর লন্ডন একটা শহর, চিটাগং একটা শহর। তাহলে এই যে এই সিটিটা হচ্ছে কমন noun, অর্থাৎ এই সমজাতীয় এরকম ঢাকা, লন্ডন, চিটাগং, রাজশাহী, এরকম যত যত কি আছে, যত শহর আছে, এই সবগুলোকে কি একসাথে কি দ্বারা প্রকাশ করা হয়? মানে একটা সিটি, মানে একটা একটা সমজাতীয় ওয়ার্ড দ্বারা আমরা প্রকাশ করতেছি। অর্থাৎ সিটির ভিতর কিন্তু বিভিন্ন এরকম নামগুলো রয়েছে। ওকে, তাহলে কমন noun মানে কি? কমন noun মানে হচ্ছে যা কোনো ব্যক্তি কিংবা বস্তুকে কি করবে, একদম মানে সমজাতীয় কোনো ব্যক্তি বা বস্তুর নামকে একদম সাধারণভাবে বোঝাবে, ঠিক আছে, সাধারণভাবে বোঝাবে, তাহলে সেটা হচ্ছে আমাদের কমন। তাহলে আমরা কয়েকটা কমন নাউনের উদাহরণ দিই, চলো। ধরো যে রিভার, রিভার নদী, রিভারের মধ্যে হতে পারে পদ্মা, তারপর হতে পারে মেঘনা। এই যে রিভার নিজে হচ্ছে একটা কমন noun, বাট এর ভেতরে যে নদীগুলো থাকবে সেটা হচ্ছে আমাদের proper noun. Okay, river city. এখন যদি আমরা দেখি যে হচ্ছে আর্মি, আর্মি, আর্মি না, যদি আমরা বলি soldier, S O L D I E R, soldier, এই সোলজারটা হচ্ছে আমাদের কমন noun, কারণ সোলজারের ভিতরে অনেক সৈন্য থাকে। হ্যাঁ, সোলজার মানে হচ্ছে সৈন্য, সৈন্যদের একজনের নাম হতে পারে রহিম, করিম। ওকে, তাহলে এই জিনিসগুলো হচ্ছে আমাদের কমন noun. তাহলে কমন নাউনের একটা উদাহরণ যদি দেই, the Padma is a big river. এখানে এই যে রিভার শব্দটা, এই রিভার শব্দটা হচ্ছে আমাদের কমন noun, বাট এই যে দা পদ্মা, এটা কিন্তু আমাদের ওই যে এই যে এই যে প্রপার প্রপার noun. ওকে, কারণ এখানে পদ্মাটাকে স্পেসিফিক করে বলতেছে, পার্টিকুলারলি বলতেছে, নির্দিষ্ট করে বলতেছে। বাট রিভার বলতে কিন্তু এখানে হয়তো আমরা বুঝতেছি পদ্মাকে বোঝাচ্ছে, বাট অরিজিনালি যখন রিভার বলা হবে, রিভার বলে কিন্তু যত নদী আছে সবগুলো নদীর কথা চলে আসবে। ওকে, তাহলে কমন noun মানে হচ্ছে যা কোনো ব্যক্তি বা বস্তুর বা সমজাতীয় কোনো ব্যক্তি বা বস্তুর নামকে নির্দিষ্ট না করে সাধারণভাবে বোঝাবে, অর্থাৎ সাধারণ নাম, সেটাই হচ্ছে আমাদের কমন noun, সেটাই হচ্ছে আমাদের কমন noun। ধরো আমরা যদি বলি হচ্ছে কাউ, ডগ, হ্যাঁ কাউ, ডগ, ক্যাট, এই সবগুলোই কিন্তু কমন noun, এই সবগুলোই হচ্ছে কমন। কারণ অনেকের গরুর নাম থাকে মিঠু, তারপর আমরা বাংলাতে পড়েছি এইচএসসিতে যে কাউয়ের নাম হচ্ছে মঙ্গলা, তারপর ডগের নাম থাকে টমি, মিঠু, ওকে। আচ্ছা যাই হোক, তো এবার আমরা আসবো কালেকটিভ নাউনে। কালেকটিভ noun, চলো প্রথমে একটা সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি আমরা। কালেকটিভ noun হলো যেই noun কোনো ব্যক্তি বা বস্তুর নামকে সমষ্টিবাচক করে বোঝাবে, হ্যাঁ কোনো ব্যক্তি বা বস্তুর নামের কি একটা সমষ্টি বোঝাবে। যেমন ধরো, আচ্ছা তার আগে বলে নি যে কালেকটিভ নাউনের ভেতরে আমরা কমন noun পাবো। দেখো একটা ইন্টারেস্টিং বিষয়, কালেকটিভ নাউনের ভেতরে আমরা কমন noun পাই, আবার কমন নাউনের ভেতরে আমরা প্রপার noun পাই। আমরা একটা ছক আকারে দেখাবো, তার আগে আমরা একটা কিছু উদাহরণ দেখে নিই। যেমন কালেকটিভ noun হতে পারে হচ্ছে আর্মি, হ্যাঁ আর্মি, কারণ আর্মির ভিতরে অনেক সোলজার থাকে, আর সোলজারের ভিতরে একজনের নাম হতে পারে রহিম। তারপর যদি বলি যে ক্যাটল, ক্যাটল, ক্যাটল মানে কি গরুর পাল, ক্যাটল মানে কি গরুর পাল, আর ক্যাটল, ক্যাটল মানে হচ্ছে গরুর পাল। তাহলে এটাও হচ্ছে একটা আমাদের কালেকটিভ noun. যদি বলি যে লাইব্রেরি, লাইব্রেরি, লাইব্রেরিও আমাদের কালেকটিভ noun, কারণ লাইব্রেরির ভিতরে অনেক বুক থাকে, আর বুকের মধ্যে একটা নাম হতে পারে গীতাঞ্জলি, হতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যা খুশি তা, ওকে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেই যে দেয়ার ওয়াজ আ মব, হ্যাঁ there was a mob in front of Ramna Park, হ্যাঁ এই যে রমনা পার্ক হচ্ছে আমাদের প্রপার noun, কারণ নির্দিষ্ট করে বলতেছে। বাট এই যে মব, এই মব শব্দটার মানে হচ্ছে যেখানে হচ্ছে অনেক মানুষ জড়ো হয়, হ্যাঁ সমবেত হয়, সেটার মানে হচ্ছে মব। তাহলে মব যখন হয়, এই মবের ভিতরে কি থাকে? অনেক ম্যান থাকে, আর এই ম্যানদের মধ্যে একজন নাম হতে পারে আব্দুল কুদ্দুস, যা কিছু হতে পারে। তাহলে এই মবটা হচ্ছে আমাদের কালেকটিভ noun. ওকে, আমরা একটা ছক আকারে এখন এটা দেখব। ওকে, চলো তাহলে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। দেখো এখানে লিখছি আমরা কালেকটিভ, এখানে লিখছি কমন, এখানে লিখছি প্রপার। এই লেখাটার কারণ হচ্ছে আমরা বলতেছিলাম যে কালেকটিভ নাউনের ভেতরে কমন noun থাকে, আবার কমন নাউনের ভেতরে কি থাকে? প্রপার noun থাকে। একটু খেয়াল করো, দেখো আমরা যদি আর্মির কথা বলি, আর্মি মানে কি? সেনাবাহিনী। সেনাবাহিনীতে কি থাকে? সোলজার থাকে। এখন সেনাবাহিনী সোলজারদের সমষ্টি, আর এ কারণে এটা হচ্ছে কালেকটিভ noun, কারণ কালেকটিভ noun হচ্ছে সমষ্টিবাচক। ওকে, এখন সোলজার, সোলজার মানে হচ্ছে একটা সাধারণ নাম, সৈন্যদের সাধারণ নাম হচ্ছে সোলজার। তাহলে সোলজার হচ্ছে একটা কমন noun. এখন সৈন্যদের মধ্যে তো অনেকের অনেক রকম নাম হতে পারে, ধরো রফিক একজন সোলজার, তারপর গুলজার যিনি কিছুদিন আগে মারা গেছে একজন সেনা সদস্য, আল্লাহ ওনাকে ভালো রাখুক, তো এই গুলজার হচ্ছে একজন সোলজার। তাহলে এই যে স্পেসিফিক করে যখন বলবো সেগুলো হচ্ছে প্রপার। আচ্ছা, এখন যদি আমরা লাইব্রেরির কথা বলি, অনেকগুলো বইয়ের সমষ্টিতে কিন্তু লাইব্রেরি হয়, তাহলে লাইব্রেরি হচ্ছে আমাদের কালেকটিভ noun, আর বই হচ্ছে কমন noun, কারণ বই হচ্ছে একটা সাধারণ নাম, আবার বইয়ের মধ্যে একটা নাম হতে পারে বায়োলজি, হতে পারে গীতাঞ্জলি। তাহলে এই জিনিসগুলো হচ্ছে আমাদের স্পেসিফিক বইয়ের নামটা হচ্ছে প্রপার noun, আর বই সাধারণ নামটা হচ্ছে কমন noun। আচ্ছা, ক্যাটল মানে কি গরুর পাল। গরুর পালে কি থাকে? গরু থাকে। তো অনেকে হচ্ছে গরুর নাম কিন্তু মজা করে রাখে, যে মিঠু রাখে, মঙ্গলা রাখে, আবার অনেকে হচ্ছে জায়েদ খান রাখে, অনেকে হিরো আলম রাখে, যা কিছু রাখতে পারে, বা তাদের বিষয়। তো আমাদের মূল বিষয় ছিল হচ্ছে কালেকটিভ নাউনের সাথে যদি কালেকটিভ নাউনের ভেতরে কি থাকে, কালেকটিভ নাউনের ভেতরে হচ্ছে আমাদের কমন noun থাকে, আর কমন নাউনের ভেতরে হচ্ছে প্রপার noun থাকে। আচ্ছা, এখন একটা মজার জিনিস দেখাই, একটু লিখে নিবা, খাতায় নোট করে নিবা। মজার জিনিসটা হচ্ছে যে আমরা একটা জিনিস করতে পারি কালেকটিভ নাউনের সাথে, কালেকটিভ নাউনের সাথে যদি আমরা কোনোভাবে, হ্যাঁ কালেকটিভ নাউনের সাথে যদি আমরা কোনোভাবে সংখ্যা যোগ করি, তাহলে কালেকটিভ নাউনকে আমরা কমন নাউনে পরিণত করতে পারি। ধরো আমি যদি লিখি যে ফোর টিমস, হ্যাঁ কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপ শেষ হইলো, আবার কোপা টোপা চলতেছে, তো যদি লিখি যে four teams, four teams will qualify, will qualify qualify in the semifinals, okay, four teams will qualify in the semifinals. আচ্ছা, তাহলে এই যে এতক্ষণ আমরা কি পড়ছিলাম টিম, আচ্ছা ধরো এখানে আমরা লিখতে পারতাম যে টিমের ভেতরে কি থাকে, প্লেয়ার থাকে, আর প্লেয়ারদের মধ্যে একজন হচ্ছে সাকিব আল হাসান। তাহলে টিম শব্দটা হচ্ছে নর্মালি কালেকটিভ noun, বাট এখানে আমরা ফোর দিয়ে স্পেসিফিক করে দিছি, হ্যাঁ একটা নির্দিষ্টতা এনে দিছি। তাহলে four teams will qualify in the semifinal. তাহলে এখানকার ফোর টিমসটা হচ্ছে এই কালেকটিভ noun না, বরঞ্চ এটা হচ্ছে কমন noun। ওকে, আচ্ছা আচ্ছা চলো এবার দেখবো আমরা ম্যাটেরিয়াল noun। এখন ম্যাটেরিয়াল noun মানে হচ্ছে যে ধরো কোনো বস্তুর ওজন আছে, বাট তুমি তাকে গুনতে পারতেছো না, কিন্তু অন্য কোনোভাবে পরিমাপ করতে পারতেছো। যেমন হচ্ছে ওয়াটার, ওয়াটার, হ্যাঁ ওয়াটার, তারপর হতে পারে যে গোল্ড, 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 গোল্ডকে পরিমাপ করা যায় বাট গুনতে পারবা না তুমি গোল্ডকে, হ্যাঁ। তারপর হতে পারে সিলভার, সিলভার, হ্যাঁ। তাহলে ম্যাটেরিয়াল noun মানে হচ্ছে যাকে যে কোনো বস্তুর ওজন আছে বাট সেটাকে হচ্ছে কি করা যায় না, গোনা যায় না, বাট পরিমাপ করা যায়, সেটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল noun। ওকে, এখন ম্যাটেরিয়াল নাউনের একটা উদাহরণ যদি দেই যে table is made of wood, wood, এই উডটা কিন্তু হচ্ছে ম্যাটেরিয়াল noun, উডটা হচ্ছে ম্যাটেরিয়াল noun। এখন অনেকের মনে হতে পারে যে ম্যাটেরিয়াল noun আর অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে কি পার্থক্য, হ্যাঁ ম্যাটেরিয়াল noun আর অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে কি পার্থক্য, চলো বলে দিচ্ছি। এই ম্যাটেরিয়াল নাউনকে হচ্ছে তুমি আচ্ছা ওয়াটার, গোল্ড, এই জিনিসগুলোকে গুনতে পারবা না বাট পরিমাপ করতে পারবা। তুমি হচ্ছে পানিকে বলবা না যে আমাকে একটা পানি দিন, হ্যাঁ তুমি হচ্ছে বলবা না যে আমাকে একটা সিলভার দিন, বলবা যে আমাকে এক গ্লাস পানি দিন, অর্থাৎ পরিমাপ করার অন্য একটা ওয়ে আছে, হ্যাঁ ওজন করতে পারবা। বাট এই যে অ্যাবস্ট্রাক্ট noun, এই অ্যাবস্ট্রাক্ট নাউনকে তুমি কোনোভাবেই হচ্ছে গুনতে পারবা না, বা এটা শুধুমাত্র উপলব্ধি করার বিষয়। লাভ, লাইক, হ্যাঁ এই জিনিসগুলো হচ্ছে শুধুমাত্র কি উপলব্ধি করার বিষয়, এই জিনিসগুলো হচ্ছে শুধুমাত্র উপলব্ধি করার বিষয়, এগুলোকে তুমি কোনোভাবেই হচ্ছে গুনতে। আচ্ছা, আমরা আমাদের আলোচনায় যাওয়ার আগে বলছিলাম যে noun প্রথমত গণনার ভিত্তিতে কত প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল noun আর একটা হচ্ছে আনকাউন্টেবল noun। যেই নাউনগুলোকে গোনা যায় তাকে আমরা এক কথায় কাউন্টেবল noun বলবো। এখন গোনা যায় এমন noun কয়েকটা নাম বলো, যেমন বুক, হ্যাঁ বুক গোনা যায়, তারপর হতে পারে যে টেবিল, টেবিল, তারপর হতে পারে রফিক, রফিক, হ্যাঁ, তারপরে আরো হতে পারে যে করিম, করিম, যা খুশি হতে পারে, হ্যাঁ, যে জিনিসগুলোকে গোনা যায়। তারপর আইসক্রিম হতে পারে, আর্থ হতে পারে, মানে সবকিছু হতে পারে যাকে গোনা যায় এরকম সবকিছু হতে পারে। ফ্যান হতে পারে, হ্যান হতে পারে, হ্যাঁ হ্যান হতে পারে, পরে প্যান হতে পারে, ওকে। আচ্ছা, এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। আমরা হচ্ছে একটা সেন্টেন্স দেখি যে the book is on the table. তার আগে আমরা একটা জিনিস দেখে নিই যে কাউন্টেবল নাউনের সাথে আর্টিকেল এও বসতে পারে, এনও বসতে পারে, দিও বসতে পারে। হ্যাঁ, আমরা যেহেতু বলছি যে কাউন্টেবল মানে হচ্ছে গোনা যায়, তাহলে এ মানে একটা, তো গোনা যে জিনিসটা যায় সেটাকে আমরা একটা দুইটা এরকম ভাবে প্রকাশ করতে পারি, তাহলে এর আগে এ বসবে এবং নির্দিষ্ট করে দিও বসতে পারে যে the book, okay, the book, এই যে এখানে দি বুক এটা কিন্তু হচ্ছে একটা কাউন্টেবল noun. তারপর এই যে টেবল, দি টেবল, এখানেও কিন্তু একটা দি বসছে, তাহলে এটাও একটা কাউন্টেবল noun. হ্যাঁ, ধরো যে আমরা এখানে যদি আরেকটা উদাহরণ দিই, আমরা মনে রাখবো যে কাউন্টেবল নাউনের সাথে এস অথবা ইএস যুক্ত হতে পারে, একটু লিখে নিবা, ওকে। ধরো যদি বলি what is your guns range, এখানে গানের সাথে কি হয়েছে, এস হয়েছে, তাহলে কাউন্টেবল নাউনের সাথে এস অথবা ইএস হতে পারে, ওকে। এবার যদি আমরা দেখি যে আনকাউন্টেবল noun, আনকাউন্টেবল মানে হচ্ছে যেই নাউনকে গণনা করা যায় না, যে নাউনকে গণনা করা যায় না। মনে রাখবা আনকাউন্টেবল noun সবসময় সিঙ্গুলার হয়, এবং এখানে একটা ট্রিক্স হচ্ছে আনকাউন্টেবল নাউনকে কি করা যায় না, আনকাউন্টেবল noun হচ্ছে এ এবং এন ব্যবহার করা যায় না, বাট তুমি দি ব্যবহার করতে পারবা। হ্যাঁ, এই আনকাউন্টেবল নাউনের পূর্বে ডিটারমাইনার বসে, যে আমরা এখানে একটু মনোযোগ দাও, এখানে বলছিলাম যে যে জিনিসগুলোকে গোনা যায় সেটাকে একটা দুটা করে পৃথক করা যায়, বাট এটাকে তো গোনা যাবে না, এখানে বলা যাবে না যে একটা পানি, তো এখানে কি বলতে হবে, একটু পানি। কি বলতে হবে, একটু পানি, এক গ্লাস পানি, অল্প পানি, আমার কাছে অল্প টাকা আছে, এভাবে এভাবে বলবো। তাহলে এখানে হচ্ছে ডিটারমিনার ইউজ করবো। ডিটারমিনার গুলো কি, এনি, মানে এটা হচ্ছে পরিমাণ নির্দেশ করবে, এটা হচ্ছে পরিমাণ নির্দেশ করবে, লিটল, সাম, ফিউ, এই জিনিসগুলো হচ্ছে ডিটারমিনার। হ্যাঁ, আর যেমন আমরা একটা উদাহরণ যদি দেই, how much rice, how much rice have you bought, তুমি কতটুকু চাউল কিনেছো। এই যে এখানে মাচ রাইস, ওকে, এখানে কি এই মাচটা তার পরিমাণটা বোঝাই দিচ্ছে, তাহলে এটা হচ্ছে আনকাউন্টেবল। আরেকটা সিক্রেট ট্রিক্স যদি আমরা বলি, তাহলে হচ্ছে একটা ট্রিক্স এরকম বলতে পারো যে তুমি যদি কোনো নাউনকে দিয়ে, ধরো তুমি কাউকে প্রশ্ন করতেছো আমাকে এটা দেন, একটা দেন, দুইটা দেন, এরকম যদি বলো, ধরো তুমি দেন দিয়ে প্রশ্ন করবা, দেন, একটা দেন, আর ধরো তুমি আমাকে বললা যে আমাকে একটা বই দেন, আমাকে একটা টেবিল দেন, আমাকে একটা ফ্যান দেন, আমাকে একটা হ্যান দেন, আমাকে একটা পেন দেন, আমাকে একটা কলম দেন, তাহলে এর উত্তরগুলো কিন্তু দেওয়া যাচ্ছে। তাহলে তুমি এভাবে মনে রাখতে পারো, দেন দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে এর প্রত্যেকটাই হচ্ছে কাউন্টেবল noun. এই যে দেন দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি কিন্তু আমরা, যে আমাকে একটা বই দেন, আমাকে একটা হচ্ছে টেবিল দেন, হ্যাঁ। বাট আমরা যদি হচ্ছে দেন দিয়ে প্রশ্ন করলে, মানে একটা দেন যদি এরকম বলি, হ্যাঁ একটা দেন, একটা দেন যদি এরকম বলি, যদি সঠিক উত্তরটা না পাই তখন সেটা হয়ে যাবে হচ্ছে আনকাউন্টেবল noun. যদি বলি যে আমাকে একটা ভাত দেন, এরকম বলবো কখনো? আমাকে একটা পানি দেন, এরকম বলবো কখনো না। আমাকে একটা কি দেন, আমাকে হচ্ছে একটা আমাকে হচ্ছে একটা ভালোবাসা দেন, এরকম বলবো কখনো না। তাহলে আহ এরকম দেন একটা যদি দিয়ে যদি প্রশ্ন করতে পারি সেটা হচ্ছে কাউন্টেবল, আর যদি না পারি সেটা হচ্ছে আনকাউন্টেবল। আচ্ছা, এর আগে আমরা আরো একটা কথা বলি, হ্যাঁ, এই যে এতক্ষণ যে আমরা পড়ছিলাম যে কনক্রিট noun কি সাধারণত ধরা যায়, গোনা যায়, তাহলে কনক্রিট নাউনের মধ্যে একটা noun ছিল ম্যাটেরিয়াল noun। ওই ম্যাটেরিয়াল নাউনটাকে কি করা যাইতো না, ওরকম গোনা যাইতো না। হ্যাঁ, তাহলে আমরা আরেকটু ভাগ করতে পারি, যদি কেউ যদি জিজ্ঞেস করে যে আনকাউন্টেবল noun কত প্রকার, তখন সুন্দর করে উত্তর দিয়ে দিবেন যে আনকাউন্টেবল noun হচ্ছে প্রপার, কমন, কালেকটিভ তিন প্রকার। আবার সরি কাউন্টেবল noun হচ্ছে প্রপার, কমন, কালেকটিভ তিন প্রকার। আবার আনকাউন্টেবল noun হচ্ছে ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট দুই প্রকার। ওকে, এখন আমি যদি একটা প্রশ্ন করি যে মানি, মানি এটা কোন noun, এটা কি কাউন্টেবল noun আর আনকাউন্টেবল noun? তারপর যদি বলি যে ফার্নিচার, ফার্নিচার, হ্যাঁ ফার্নিচার এটা কোন noun, কাউন্টেবল আর আনকাউন্টেবল? ওকে, অনেকেই হয়তো বা ভুল করবে, বলছে টাকা তো গোনা যায়, মানি মানে কিন্তু টাকা না, মানি মানে হচ্ছে মুদ্রা। ওকে, মুদ্রা। তাহলে মানিকে যখন ভাগ করে আমরা বলবো যে ডলার, হ্যাঁ ডলার, ডলার টাকা, টাকা, ডলার টাকা, ডলার টাকা। তারপর হচ্ছে যদি বলি যে দিরহাম, দিরহাম, হ্যাঁ যখন হচ্ছে এভাবে বলবো, এর প্রত্যেকটা হচ্ছে কাউন্টেবল noun, বাট মানি হচ্ছে uncountable noun, U C N, uncountable noun. আচ্ছা ফার্নিচার, এই ফার্নিচারটা হচ্ছে একই মানির মতো হচ্ছে আনকাউন্টেবল noun, মানির মতো আনকাউন্টেবল noun. বাট ফার্নিচার থেকে যে টেবিলটা হবে, ফার্নিচার থেকে যে টেবিলটা হবে, তারপর যে চেয়ারটা হবে, যে চেয়ারটা হবে, এই প্রত্যেকটা কিন্তু আবার হচ্ছে কি যে ডোর হবে, যে দরজাটা হবে, হ্যাঁ এই প্রত্যেকটা হচ্ছে আবার কাউন্টেবল noun. ওকে, আশা করি তোমরা সবাই নাউনের বেসিক জিনিসগুলো বুঝতে পেরেছো। এরকম ভাবে প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা বিষয়ের ক্লাস নিব এবং partsofspeech খুব ভালো করে শেষ করবো ইনশাআল্লাহ। এবং আজকের ক্লাস সম্বন্ধে তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবা, আর ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দিও। আর সবার জন্য অনেক বেশি শুভকামনা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।